আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এখনও এখন লেবু গাছ ছাঁটার সময় না, আরও আগে এই কাজটা করা উচিত ছিল। আসলে সময়ের কারণে না করার কারণে এখন এই লেবু গাছগুলা পরিষ্কার করতেছি। তো যাই হোক, ভিডিওটা যে জন্য করা। দর্শক, এগুলো কিন্তু সব মাদার গাছ, বিভিন্ন জাতের, যে জাতগুলা দেখার জন্য যে কোন গাছে কেমন লেবু হয়। তো সব গাছেরই পরিচর্যা করতেছি।
এই গুঁড়া দেয় না তো, ওই কাছে দিয়ে বাড়ি দেওয়া যায় না, এই গুঁড়া আসছে গুঁড়াচ্ছে।
তো এই যে জাতটি আমার হাতে দেখতেছেন, এটা সিলেটি একটা লেবুর জাত। এটা কিন্তু খুব সেন্ট এবং ভিতরে আপনার বিচি কম, সিডলেস না যদিও বিচি কম, বিচি আছে অল্প। তো এটা কিন্তু উচ্চ ফলনশীল একটি জাত এবং বারো মাসি। দেখেন ছোট বড় বিভিন্ন রকম যে এই লেবুগুলা কিন্তু ধরা রয়েছে।
এই ইয়েটা কই, আইসোটা কই, বড় আইসোটা।
মাত্র তিন মাস থেকে সাড়ে তিন মাস এই জায়গা পরিচর্যা করা হয়নি, আমি ছিলাম না, যদিও আসতে পারিনি সময়ের কারণে। গাছের এই অবস্থা দেখেন। এটা কিন্তু আর একটা জাতের লেবু, এটা এলসি সিডলেস কাগজে লেবু, যে লেবুটা আপনারা বেশি পছন্দ করেন। এটা কিন্তু আপনার বারো মাস এভাবে হইতে থাকে, বারো মাসই জাতের একটি লেবু। তো আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা এই জাতটি লাগানোর চেষ্টা করবেন। এটা অধিক উচ্চ ফলনশীল একটি জাত। দেখেন ছোট বড় বিভিন্ন প্রকার কিন্তু লেবু গাছে রয়েছে। এটা বারো মাসি জাতের এবং কন্টিনিউ এটাও হইতে থাকে। কিন্তু এর একটা সমস্যা হচ্ছে এটা প্রচুর পরিমাণে গাছ বাড়ে, গাছটা প্রচুর পরিমাণে বাড়ে, যার কারণে গাছটাতে আপনার বেশি যত্ন নিতে হয়। যত ডাল কাটবেন ততই কিন্তু ফল আপনার বেশি আসবে। আর খাবার কিন্তু নিয়মিত একে দিতে হবে। একে যদি আপনি খাবার না দেন তাহলে গাছে কিন্তু ফল কম আসবে।
আবার অতিরিক্ত খাবার দিলে কিন্তু গাছে ফল কমে যায়, গাছের শক্তি বেশি পায়। যেমন আমার এই যে এই গাছগুলা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাবার দেওয়া হয়, কারণ আমাদের এটা মাদার গাছ যেহেতু কলম করা লাগে, এর কারণে আমরা সারটা বেশি ব্যবহার করি। গাছের নিয়মিত ট্রিটমেন্ট করি। আপনারা আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদের কাছে গাছ নিলে গাছের চেহারা খারাপ হয়ে যায়। খারাপ যদি আপনি যত্ন নেন না তাহলে তো গাছের চেহারা খারাপ হবেই। যত্ন নিতে হবে, যে কোনো জিনিসের যত্ন নিলে সেটা ফলাফল ভালো আশা করা যায়। দেখেন এটা ওই এলসি সিডলেস যে লেবুটা, এটা আরও লম্বা হবে যদিও, এগুলো এখনও ফুলও রয়েছে ছোট। বিভিন্ন জাতের আছে এখানে, এই যে থাই সিডলেস, দেশি, বিভিন্ন রকম। কারণ সব গাছের যত্ন নিতে হবে, সব সব এখন এই যে পরিমাণে লেবু ধরা প্রত্যেকটা ডালে দেখেন, প্রত্যেকটা ডালে ডাল উঁচু করলেই লেবু, ছোট বড় এভাবে হইতেই থাকে। এটা কিন্তু যে কোনো সমস্যার কারণে এরকম হয়েছে, জাত কিন্তু আলাদা। এটা কিন্তু আর একটা জাতের লেবু, এটা বেশ বড় বড় হয়। এটাও কিন্তু থাই কাগজি লেবু জাত, এটা অনেক বড় হয়, এই যে দেখলেই বুঝতে পারবেন অনেক বড় হয় এই লেবুগুলা। এই দেখেন ভিন্ন ভিন্ন জাতের, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন জাতের লেবু। আর প্রত্যেকটা কিন্তু সবই, যতগুলা জাত দেখবেন সবই কিন্তু এই বারো মাসি জাতের লেবু, সব দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণই আলাদা জাতের লেবু। এটা আরও লম্বা হবে। এটা একটা হাইব্রিড কাগজি লেবুর থেকে দুই গুণ বড় হয় এই লেবুগুলা। বর্তমান বাজারে যেসব লেবু আছে তার থেকে দুই গুণ বড় হবে এবং কোয়ালিটি সম্পন্ন লেবু হয়। দেখেন এগুলা কিন্তু যদিও ছোট এখন, সব ছোট, কিন্তু আরও বড় হবে এই লেবুগুলো, আরও আরও লম্বা হবে, আরও বড় হবে এবং খুব সেন্ট। এটা সিডলেস, এটা নতুন একটি জাত, এটা এখনও অ্যাভেলেবেল হয়নি। এগুলো আপনাদের এই ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই আপনারা সবাই বুঝতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিন্ন ভিন্ন জাতের লেবু গাছ দেখানোর চেষ্টা করতেছি। সবই কিন্তু আমাদের এগুলো মাদার গাছ। এটা আলাদা, এটা লোকাল, এটা লোকাল এলসি সিডলেস, যেটা আমার কাছে এখন বর্তমানে লোকাল। এই যে সব বারো মাসি। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই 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 আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। দেখেন, মায়া করলে হবে না, গাছ অধিক বড় হয়ে যাচ্ছে, জায়গা স্বল্পতা, এই জন্য কেটে ফেলাতে হচ্ছে।
গাছের কি পরিমাণে লেবু তাই দেখায় দাও।
প্রত্যেকটা ডালেই প্রচুর পরিমাণে লেবু।